আসসালামু আলাইকুম। খেতে খুবই লোভনীয় ও মানবদেহের বিভিন্ন রোগ প্রতিরোধের সহায়তা করে থাকেন এই করমচা করমচা ফলটি। আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত অবশ্যই সঙ্গে থাকবেন। আমি কি কি রোগের প্রতিরোধের সহযোগিতা করেন আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ। এই ফলগুলি শুরু থেকে পাকা অবধি বিভিন্ন রং ধারণ করে থাকেন। সাধারণত এই করমচা গাছটি অনেক বড় হয়ে থাকেন, কিন্তু এই গাছটি একটি লেবু গাছের মতো ছোট। এটি পাকা কুচকুচে শেষ কালার। এর আগে বিভিন্ন কালার হয়ে থাকে, এখানে দেখতে পারবেন। আর দেখতে থাকুন, আমি আপনাদের মাঝে এর ক্ষমতা সম্বন্ধে কিছু কথা তুলে ধরার চেষ্টা করি। এটি কাশি এবং ঠান্ডার জন্য খুবই সহযোগিতা করে থাকেন। আরও আছে, এই ফলে দাঁতের মজবুততা এনে থাকেন, হৃদরোগ, রক্তের অনেক সহযোগিতা করে থাকেন। ত্বকের জন্য এই করমচা ফল অনেক সহযোগিতা করে থাকেন। এই করমচা ফলের এত গুণ তা বলে বোঝানো যাবে না। এই করমচা গাছ ফলে ভিতরে পাকার পরে যখন খাবেন তখন ড্রাগন ফলের মতো লাল টকটকে দেখতে পাবেন। এই করমচা ফল শারীরিক দেহর যে চুলকানিগুলো হয় সেই চুলকানি থেকেও প্রতিরোধ করার সহায়তা করেন। এই করমচা ফল আরও একটি বড় সহযোগিতা করেন কোষ্ঠকাঠিন্য রোগের জন্য। আর সব থেকে বড় কথা, স্রষ্টার সৃষ্টি প্রাকৃতির এই ফল সিজনালি প্রত্যেকটা ফলই বিভিন্ন রোগের সহায়তা করেন। অবশ্যই আপনারা গুগলে সার্চ দিয়ে আরও দেখে নেবেন সঠিকভাবে যে এই করমচায় কি কি শারীরিক উপকারে আসে বা সহযোগিতা করেন। এটিতে ভিটামিন বি আছে, আরও আয়রন আছে, অনেক কিছু আছে যেটি আমি বলে বুঝাইতে পারবো না। আর আপনারা মানসিকভাবে অন্যের মুখে বা গুগলে সার্চ দিয়ে অবশ্যই দেখে নেবেন এর গুণগত শক্তি বা রোগ প্রতিরোধ কতগুলোই সহযোগিতা করে থাকেন। স্রষ্টার সৃষ্টি এবং প্রাকৃতিক সৌন্দর্য সহ বিভিন্ন ভিডিও দেখার জন্য আমার এই চ্যানেলটিতে অ্যাক্টিভ হয়ে অবশ্যই সঙ্গে থাকবেন। সুযোগ পাইলেই প্রত্যন্ত গ্রাম অঞ্চলে স্রষ্টার সৃষ্টি প্রাকৃতিক সৌন্দর্য দেখতে চলে আসবেন। এই জায়গাটি তেইশ একর সম্পত্তির উপরে, ঝিনাইদহ সতেরো নম্বর নলডাঙ্গা নওদাপাড়া গ্রামে, নওদা গ্রামে। অবশ্যই আপনারা এখানেও আসবেন। এখানে অনেক কিছু আছে, অনেক ফল ফুরলির পুকুর দেখতে পাবেন আসলে, প্রাকৃতিক সৌন্দর্যে ভরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।